তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যান্নি, হে ঈমানদাররা, তোমরা অধিক ধারণা করিয়া কাউকে কোনো কথা বলিও না, অধিক ধারণা করিও না। ইন্না বা'দায যান্নি ইসম, নিশ্চয়ই এই ধারণাটা গুনার কারণ হয়। ইন্না বা'দায যান্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আর তোমরা কারো আড়ালে কারো নিন্দা করিও না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতাতান ফাকারিহতুমু। ও দোস্ত, আল্লাহ তাআলা বলেন যে তোমাদের মধ্যে থেকে কি কেউ আছে সে তার মৃত ভাইয়ের গোশত খাবে? বস্তুত কখনোই এই কাজ কেউ করবে না। করবে না কি? কেউ কি কারো মৃত ভাইয়ের গোশত খাবে এমন কেউ আছে? কিতাবের মধ্যে লিখেছে জিনাকারীর চাইতেও জঘন্যতম অপরাধ হলো গীবতকারী, যে গীবত করে মানুষের। প্রিয় উপস্থিতি, সুতরাং আমরা সদা সর্বদাই বুঝে না বুঝে মানুষকে ধারণা করে কথা বলি। একজন মানুষের আকাশচুম্বী সম্মানকে মাটির সাথে ধুলায় মিশিয়ে দিচ্ছি নিমিষে, অথচ ওই ব্যক্তি কোনো পাপ করে নাই, ওই ব্যক্তি কোনো দোষের কাজ করে নাই, ওই ব্যক্তি মিথ্যা কথা বলে নাই, কিন্তু না বুঝে ধারণা করে আমরা সদা সর্বদাই মানুষের পিছনে লেগে আছি। এটা কখনো করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, মা কানা রাসূলুল্লাহ মা কানা রাসূলুল্লাহি ফাহিশান ওয়ালা মুতাফাহিশান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ফাহিশা ইচ্ছায় অনিচ্ছায় কখনো বলেন নাই। ফাহিশা কথা তিনি ইচ্ছায় অনিচ্ছায় কখনো বলেন নাই। তিনার উম্মতদেরকেও বলেছে, তোমরা ফাহিশা কথা, অশ্লীল কথা, অনর্থক কথা কখনো বলিও না। মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে ওই ব্যক্তি নাজাত পায়। ওই ব্যক্তি কি পায়? যে ব্যক্তি চুপ থাকে ওই ব্যক্তি কি পায়? নাজাত পায়। সুতরাং আমরা মনে করি যে যত বেশি কথা বলতে পারে সেই মনে হয় সবচেয়ে বেশি জ্ঞানী। এটাই আমাদের ধারণা হয়ে গেছে, যে বেশি কথা বলে সেই আমরা মনে করি কি সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। সুতরাং এটা ভুল। যত নীরবতা অবলম্বন করা যায়, যত নীরবতা অবলম্বন করা যায়, যত কম কথা বলা যায়, এটার মধ্যে কামিয়াবি এবং এটার মধ্যে সফলতা। যেই ব্যক্তি বেশি কথা বলে এমন ব্যক্তিকে বাচাল বলা হয়। কি বলা হয়? বাচাল বলা হয়। যে ব্যক্তি উচ্চ কণ্ঠে অনর্থক কথা বলে প্রতিনিয়ত মনে করে আমি সবচেয়ে দামি ব্যক্তি এবং সবচেয়ে পণ্ডিত ব্যক্তি, এটা না করা চাই। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যতগুলো মাখলুকাত সৃষ্টি করেছেন, ওই মাখলুকাতের মধ্যে থেকে আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছে। সৃষ্টির সেরা জিনিস হিসাবে আমাদেরকে সৃষ্টি করেছে। এটা পৃথিবীর মধ্যে যতগুলো নিয়ামত আছে, এই নিয়ামতগুলোর মধ্যে থেকে সবচেয়ে বড় একটি নিয়ামত। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন। ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দু, বিভিন্ন শ্রেণী ভক্ত করে মানুষকে সৃষ্টি করেছেন। এই মানুষগুলোর মধ্যে থেকে আশরাফুল মাখলুকাত মুসলমান হিসাবে আমাদেরকে সৃষ্টি করেছেন। যে মুসলমান কারা? যে একজন যাররা পরিমাণ মুসলমান যে এই পৃথিবীর বুক থেকে এরকম অফাত বরণ করবে, মৃত্যুবরণ করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এমন দুনিয়ার মতন দশ দুনিয়া পরিমাণ একটা জান্নাত তাকে উপহার দিবে। বলেন সুবহানাল্লাহ। আমরা মুসলমান না কাফের? আমরা সকলেই কি মুসলমান? আমরা সকলেই কি মুসলমান? তা আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় নিয়ামত এটা দিয়েছে। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। যে আমি আমার বান্দাকে যে নিয়ামত দিয়েছি, তোমরা ওই নিয়ামতের ব্যাখ্যা গণনা করে শেষ করতে পারবা না। মুসলমান ভাইরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কি নিয়ামত দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত হিসেবে দুইটি হাত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত হিসেবে আমাদেরকে দুইটি পা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত হিসেবে দুইটা চক্ষু দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত হিসেবে দুইটা কিডনি দিয়েছেন। যেই ব্যক্তির কিডনিতে সমস্যা, ডায়ালাইসিস করা লাগে, ওই ব্যক্তি বুঝে জানে একটা কিডনির কত প্রয়োজন। যেই ব্যক্তির চোখে সমস্যা, ওই ব্যক্তি জানে যে চোখ রব্বে কারীমের কত বড় নিয়ামত। মুসলমান ভাইরা আমার, তো আল্লাহ তাআলা চক্ষু দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন। এতগুলো নিয়ামতের মধ্যে আমাদেরকে এই জবান, জিহ্বা, মুখ জাতীয় একটা বস্তু দিয়েছেন নিয়ামত হিসাবে। যে এটা কেমন নিয়ামত, যে এই জবান দ্বারা কোনো ব্যক্তি যদি কারোর সাথে নরম ভাষায় কথা বলে, কোনো ব্যক্তি যদি কারো প্রশংসা করে, তাহলে মানুষ মানুষের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি হয়, মানুষ মানুষের মাঝে ভ্রাতৃত্ব সৃষ্টি হয়, একজন মানুষ আরেকজন মানুষের ভালোবাসায় সিক্ত হয়, একজন মানুষ আরেকজন মানুষের কথার প্রেমে পড়ে যায়। এক বছর দুই বছর নয়, দশ বিশ বছর পরে ওই ব্যক্তির নাম শুনলে অন্তরে প্রশান্তি লাভ করে, ঠিক কিনা? কারণ লোকটা বড় ভালো ছিল, লোকটার কথায় মিষ্টতা ছিল, এই জিহ্বা দ্বারা কখনো কাউকে গালি দেয় নাই, এই জবান দ্বারা কখনো পরনিন্দা করে নাই। সেই কারণে এই জবানের মিষ্টতার কারণে মানুষ মানুষকে ভালোবাসে। আর এই জবান, জবানের দ্বারা কোনো ব্যক্তি যদি কাউকে গালি দেয়, পরনিন্দা করে, তাহলে মানুষ হৃদয়ে কষ্ট পায়, মানুষ মানুষের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়। ও দোস্ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাই ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। যেই ব্যক্তি দুই চোয়ালের মধ্যবর্তী স্থানের এবং দুই পায়ের মধ্যবর্তী স্থানের হেফাজত করবে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাওয়ার জন্য আমি জিম্মাদারি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি দুই চোয়ালের মধ্যবর্তী স্থান এবং দুই পায়ের মধ্যবর্তী স্থানের হেফাজত করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে যাওয়ার জন্য আমি জিম্মাদারি নিলাম ওই ব্যক্তির জন্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জবানের হেফাজত করা লাগবে কি লাগবে না? এ জবান দ্বারা সদা সর্বদাই জিকির করা লাগবে। এ জবান আল্লাহ তাআলা দিছে কোরআন পড়ার জন্য, মানুষের প্রশংসা করার জন্য, মানুষের সাথে ভালো আচরণ করার জন্য। এই জবান দ্বারা মিষ্টি জাতীয় খুব সুন্দর নরম ভাষায় এরকম মানুষের সাথে কথা বলার জন্য। কিন্তু প্রতিনিয়ত আমরা এই জবান দ্বারা মানুষকে আঘাত দিয়ে কথা বলি, মানুষের পরনিন্দা করি, মানুষের সমালোচনা করি, করি কি করি না?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাঝে বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা বলেন যে মানুষ তার মুখ দিয়ে যা উচ্চারণ করে, যেই শব্দ বাহির করে, তা লিপিবদ্ধ করার জন্য দুইজন সাচ্চা ফিরিস্তা তার কাছে আছে। সুতরাং মানুষ যে উচ্চারণ করে, যে কথা বলে, এটা লিপিবদ্ধ করার জন্য ডান কাঁধে একজন, বাম কাঁধে একজন, দুইজন ফেরেশতা আছে না নাই? ও দোস্ত, সুতরাং কথা বলতে গেলে খুব সতর্কতার সাথে কথা বলা চাই। এমন কোন মজলিসটা আছে যেই মজলিসে পরনিন্দা হয় না? সকাল সন্ধ্যা রাত যখনই কয়েকজন মানুষ একত্রিত হয়, মানুষ মানুষের পরনিন্দা করে, জানে না বুঝে না, একজন অন্য ব্যক্তির ভালো দেখতে পারে না, সেই কারণে নিন্দা শুরু করে, বাকি আরো কয়েকজন মিলিয়া বাহবা দেয়, ঠিক না বে ঠিক? ও দোস্ত, এমন কাজ করা যাবে না। সদা সর্বদাই এই জবানের হেফাজত করা লাগবে। এই জবানের কখনো খারাপ কাজে ব্যবহার করা যাবে না। এই ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো দরিদ্র কারা? সাহাবায়ে কেরাম বলে, হা হা আমরা জানি। যে বলো দরিদ্র কারা? সাহাবায়ে কেরাম বললেন, যেই ব্যক্তির টাকা পয়সা নাই, অর্থ কড়ি নাই, ওই ব্যক্তি দরিদ্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হা মানলাম ওই ব্যক্তি দরিদ্র, কিন্তু প্রকৃত দরিদ্র কারা তোমরা জেনে নাও। প্রকৃত দরিদ্র হলো ওই ব্যক্তি যারা দুনিয়াতে হজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যাকাত দেয়, দুনিয়াতে সকল ভালো কাজগুলো করে, উহুদ পাহাড় পরিমাণ সওয়াবের ভান্ডার নিয়ে মৃত্যুবরণ করে, কিন্তু এত ভালো কাজ করার পর দুনিয়াতে কয়েক মিনিট সময়, দুনিয়াতে কয়েক ঘন্টা একসাথে বৈশা যখন তারা মানুষের গীবত করত, চুগলখড়ি করত, পরনিন্দা করত, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিদেরকে তার আমলনামা থেকে সবগুলো ট্রান্সফার করা হবে।
দুনিয়াতে সব ভালো কাজ করছে, মানুষেও বলে লোকটা বড় ভালো মানুষ, হাজী সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তাবলিগ করতো, এমন ভালো মানুষ নাই, নামাজ পড়ে তাবলিগ করে সব কিছু করে, করার পর যখন চায়ের দোকানে বসে, গাছের নিচে বসে, কোনো দোকানপাটে বসে, বসেই মানুষের গীবত শুরু করে দেয়। তোমার এমন ব্যক্তির জন্য এই কথা। তো কিয়ামতের ময়দানে অনেক সব, তখন এই যে যাদের পরনিন্দা করছে, তো আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে ওই ব্যক্তিদের আমলনামায় এই সবগুলো ট্রান্সফার করবে। যে করতে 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 এমন একটা সময় হবে যে তার আমলনামায় যত সব ছিল সেগুলো সব শেষ হয়ে যাবে, তারপরেও কিছু ব্যক্তি বাকি থাকবে। তখন ওই ব্যক্তিদেরকে কি সব দিবে, তার আমলনামায় তো আর সব নাই। তখন ওই ব্যক্তিদের আমলনামায় যে গুনাহ আছে, এই গুনাহগুলো ওই ব্যক্তির আমলনামায় ট্রান্সফার করা হবে। মুহতারাম হাজিরিন, এটা কিসের কারণে হয়েছে? এটা এই জবান দ্বারা বুঝে না বুঝে, ইচ্ছায় অনিচ্ছায় মানুষের পরনিন্দা। মানুষ মানুষের ভালো দেখতে পারে না। একজন মানুষ সচ্চরিত্রবান ভালো মানুষ, এমন ব্যক্তিকে দেখেই মানুষ ঈর্ষান্বিত হয়ে যায়, তাকে নিয়ে আড়ালে তার পরনিন্দা শুরু করে দেয়। মুহতারাম হাজিরিন, এরকম আড়ালে কারো গীবত কখনো করা যাবে না। আমরা যতটুকু পারি ইবাদত করব, কাউকে দেখানোর জন্য নয়। আমল করে কোনো ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। কোনো ব্যক্তি জান্নাতে যাইতে পারবে? কোনো ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। আল্লাহ তাআলা কিয়ামতের দিন জান্নাত দেওয়ার জন্য উসিলা খুঁজবে। হযরত আশরাফ আলী শাহ শাহ নবী রহমাতুল্লাহি আলাইহি তিনি একটা ঘটনা বলেন যে একজন ব্যক্তির একটা ঘোড়া ছিল অত্যন্ত ভালো, হৃষ্টপুষ্ট। তো এই ঘোড়া নিয়ে তিনি কখনো সফরে যাইতে পারতো না, কারণ এই ঘোড়াটার একটা বদ অভ্যাস ছিল। ঘোড়া মলমূত্র পায়খানা করার পর সে তার মলমূত্র ঘ্রাণ নিত, সেইখানে দীর্ঘ সময় সে দাঁড়ায় থাকতো। তো এমন একটা সময় একজন ব্যক্তি সফরে যাবে, ওই ঘোড়ার মালিককে বলতেছে, আপনিও সফরে যাবেন নাকি? ঘোড়ার মালিক বলে, হ্যাঁ আমিও যাব, তবে আমার একটা সমস্যা আছে। কি সমস্যা? যে আমার ঘোড়াটা মলমূত্র যখন হয় তখন সে এর ঘ্রাণ শুকে, তা আপনি পিছন দিক থেকে তাড়া করবেন যাতে সে পিছনের দিকে না ফিরাইতে পারে, পিছনের দিকে না আসতে পারে। তো এইভাবে যখন সফরে যাইতেছিল, যাইতে যাইতে যখন ওই ঘোড়াটা এরকম মলমূত্র ত্যাগ করে পিছনের দিকে তাকায়, তখন পিছন থেকে ওই সফরকারী আরোহণ ব্যক্তি তাকে ওই ঘোড়াটাকে এইভাবে ধাওয়া করে। ধাওয়া করার কারণে পিছনের দিকে তাকাইতে পারে না। এইভাবে যাইতে যাইতে দীর্ঘ সময় চলে যায়। তারপর পিছনের ব্যক্তি এক সময় বলে, ও ভাই, আমার তো গন্তব্যস্থান শেষ, এখন আমি ভাই দিকে যাব, আপনি কোন দিকে যাবেন? ওই ঘোড়া আরোহণকারী ব্যক্তি বলে, আমি ডান দিকে যাব। ঠিক আছে। ওই ব্যক্তি বাম দিকে চলে গেছে, আর ঘোড়ার আরোহণকারী ব্যক্তি বাম ডান দিকে চলে গেছে। ডান দিকে কিছু সময় যাওয়ার পর যখন ঘোড়া মলমূত্র ত্যাগ করছে, পিছনের দিকে তাকাইয়া দেখেন কোনো ব্যক্তি নাই, তাকে ধাওয়া করার মতো কেউ নাই। তখন এই সুযোগে আবার পিছনের দিকে তাকাইয়া এক দৌড়ে সেই যেই স্থান থেকে সফর করা শুরু করেছিল সেই স্থানে চলে এসেছে। ঘোড়ার মালিক বলে, হায় আফসোস, সারাদিন অতিক্রম করলাম, আবার ঘোড়া তার নিজ স্থানের মধ্যে চলে এসেছে। আমার সারাদিনের এই অক্লান্ত পরিশ্রম কি মূল্য আছে? কোনো মূল্য নাই। ও দোস্ত, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই যে অক্লান্ত পরিশ্রম কইরা সারাদিন ঘোড়াটা গেল, সে তার অভ্যাস অনুযায়ী আবার ওই স্থানে চলে এসেছে। এই উদাহরণটা ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি সারা রাত নফল নামাজ পড়ল, সারা রাত কোরআন পড়ল, সারা রাত বিভিন্ন নামাজ ইবাদত জিকির আজকারে কাটাইয়া দিল, ফজরের নামাজটাও জামাতের সাথে আদায় করলো, সকালবেলা দোকানে বৈশা দুই মিনিট পাঁচ মিনিট অন্য কোনো ব্যক্তির পরনিন্দা করলো, সারা রাত্রের ইবাদত দুই মিনিট তিন মিনিটেই শেষ হয়ে গেছে। আবার ওই যে ইবাদত করার পূর্বে তার আমল নামা যতগুলো ছিল ওই আমল নামার মধ্যে ওই ব্যক্তি চলে এসেছে। তার আমল নামা কি? জিরো। আমল নামা কি? সারা রাত কোরআন পড়ছে, নফল নামাজ পড়ছে, সকালে উঠায় বেশি সময় না, অল্প কয়েক মিনিট এরকম গীবত করার কারণে সব শেষ হয়ে গেছে। ও দোস্ত, সেই কারণে কখনো গীবত করা যাবে না, কখনো ধারণা করে কারো ব্যাপারে কথা বলা যাবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি, হে ঈমানদাররা, তোমরা অধিক ধারণা করিয়া কাউকে কোনো কথা বলিও না।
অধিক ধারণা করিও না। ইন্না বা'দায যন্নি ইসম, নিশ্চয়ই এই ধারণাটা গুনার কারণ হয়। ইন্না বা'দায যন্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আর তোমরা কারো আড়ালে কারো নিন্দা করিও না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতাতান ফাকারিহতুমু। ও দোস্ত, আল্লাহ তাআলা বলেন যে তোমাদের মধ্যে থেকে কি কেউ আছে সে তার মৃত ভাইয়ের গোশত খাবে? বস্তুত কখনোই এই কাজ কেউ করবে না। করবে না কি? কেউ কি কারো মৃত ভাইয়ের গোশত খাবে এমন কেউ আছে? কিতাবের মধ্যে লিখেছে জিনাকারীর চাইতেও জঘন্যতম অপরাধ হলো গীবতকারী, যে গীবত করে মানুষের। প্রিয় উপস্থিতি, সুতরাং আমরা সদা সর্বদাই বুঝে না বুঝে মানুষকে ধারণা করে কথা বলি। একজন মানুষের আকাশচুম্বী সম্মানকে মাটির সাথে ধুলায় মিশিয়ে দিচ্ছি নিমিষে, অথচ ওই ব্যক্তি কোনো পাপ করে নাই, ওই ব্যক্তি কোনো দোষের কাজ করে নাই, ওই ব্যক্তি মিথ্যা কথা বলে নাই, কিন্তু না বুঝে ধারণা করে আমরা সদা সর্বদাই মানুষের পিছনে লেগে আছি। এটা কখনো করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, মা কানা রাসূলুল্লাহ মা কানা রাসূলুল্লাহি ফাহিশান ওয়ালা মুতাফাহিশান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ফাহিশা ইচ্ছায় অনিচ্ছায় কখনো বলেন নাই। ফাহিশা কথা তিনি ইচ্ছায় অনিচ্ছায় কখনো বলেন নাই। তিনার উম্মতদেরকেও বলেছে, তোমরা ফাহিশা কথা, অশ্লীল কথা, অনর্থক কথা কখনো বলিও না। মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে ওই ব্যক্তি নাজাত পায়। ওই ব্যক্তি কি পায়? যে ব্যক্তি চুপ থাকে ওই ব্যক্তি কি পায়? নাজাত পায়। সুতরাং আমরা মনে করি যে যত বেশি কথা বলতে পারে সেই মনে হয় সবচেয়ে বেশি জ্ঞানী। এটাই আমাদের ধারণা হয়ে গেছে, যে বেশি কথা বলে সেই আমরা মনে করি কি সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। সুতরাং এটা ভুল। যত নীরবতা অবলম্বন করা যায়, যত নীরবতা অবলম্বন করা যায়, যত কম কথা বলা যায়, এটার মধ্যে কামিয়াবি এবং এটার মধ্যে সফলতা। যেই ব্যক্তি বেশি কথা বলে এমন ব্যক্তিকে বাচাল বলা হয়। কি বলা হয়? বাচাল বলা হয়। যে ব্যক্তি উচ্চ কণ্ঠে অনর্থক কথা বলে প্রতিনিয়ত মনে করে আমি সবচেয়ে দামি ব্যক্তি এবং সবচেয়ে পণ্ডিত ব্যক্তি, এটা না করা চাই। আল্লাহ রাব্বুল আলামিন সব সময় আমাদেরকে নীরবতা অবলম্বন করার তৌফিক দান করুন। তবে আল্লাহ তাআলা এটাও পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যিকরান কাসীরা। হে ঈমানদাররা, তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো। কি করো? আল্লাহ তাআলা জিকির করার জন্য বলছে। জিকির করলে দিল তাজা থাকে। দিল কি হয়? দিল তাজা হয়। আমাদের শরীরের যে জামাটা আছে, কাপড় আছে, এটা একদিন দুই দিন পাঁচ দিন গায়ে দিয়ে এটা ময়লা হয়ে যায় না? হয় কি হয় না? ময়লা হয়ে যায়। তখন এটা পরিষ্কার করার জন্য প্রসেস আছে না নাই? আছে, সাবান আছে, হুইল পাউডার আছে। ও দোস্ত, আমাদের দিলটা প্রতিনিয়ত ইচ্ছাই অনিচ্ছাই রাত থেকে সকাল, সকাল থেকে সন্ধ্যা গুনাহ করতে করতে এটাও তো ময়লা হয়ে গেছে। এটা পরিষ্কার করার জন্য প্রসেস আছে না নাই? আছে। সেটা কি? আল্লাহ তাআলার বেশি বেশি জিকির, বেশি বেশি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এই সমস্ত বেশি বেশি জিকির করা। জিকির করলে এই অন্তর থেকে মরীচিকা, অন্তর থেকে ময়লা ধীরে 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 পরিষ্কার হয়ে যাবে। তারপরে মানুষ কুরআন পড়লে মজা পাবে, কুরআন সুন্নাহর কথা শুনলে মজা পাবে। এই যে ওয়াইজেনে কেরাম বক্তা যারা আছে, সুর নাই কিছু নাই, কুরআন সুন্নাহর কথা বলে, নামাজের কথা বলে, এরকম যাকাতের কথা বলে, হজের কথা বলে, কোনো সুর নাই কিছু নাই, কিন্তু প্রত্যেকটা কথা দিলের মধ্যে লাগবে। আর এই কথার কারণে মানুষকে সারা জীবনের জন্য মসজিদমুখী করে দিবে আল্লাহ তাআলা। ঠিক না বে ঠিক? কিন্তু অন্তরে যদি ময়লা থাকে, যতক্ষণ বসে থাকবো মনে হবে বক্তার সুর নাই, বক্তা কোথায় থেকে আনছে, কি কথা বলে, এগুলো বুঝতেছি না। এটা সবসময় মনের মধ্যে কাজ করে। সুতরাং যারা আছি, আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করুন, পরনিন্দা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, গীবত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। যতটুকু আমল করি আল্লাহ তাআলা যেন খালেস নিয়তে, ইবাদতের উদ্দেশ্যে, ইবাদত করার নিয়তে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। যে কয়েকটি কথা বললাম, আল্লাহ তাআলা আমাকে এবং আমাদের সবাইকে ইহার উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।